আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে বেসিক কম্পিউটার কোর্সের আরেকটি নতুন ক্লাসে। আজকে দ্বিতীয় ক্লাস। আমরা প্রথম ক্লাসে কম্পিউটার সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছিলাম এবং কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছিলাম। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাসে শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা পিসি নিয়ে আলোচনা করব, অর্থাৎ পিসিতে কী কী যন্ত্রাংশ থাকে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। পিসির যন্ত্রাংশ প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ। এটা হচ্ছে মূলত প্রসেসর। অনেকে হয়তো আমরা এই প্রসেসরকে চিনি না, কিন্তু ফোনের প্রসেসর সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। তো এটি হচ্ছে পিসির প্রসেসর। এটাকে পিসির হৃৎপিণ্ড বা ব্রেন বলা হয়। একটা মানুষের ব্রেন বা হৃৎপিণ্ড ছাড়া যেমন বাঁচতে পারে না বা চলতে পারে না, তেমনই পিসি সিপিইউ ছাড়া চলতে পারে না, কোনো কাজ করতে পারে না। তো পিসির জন্য সিপিইউ হচ্ছে মাস্ট বি গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সিপিইউ কতটা গুরুত্বপূর্ণ। তারপরে যেটা আছে সেটা হচ্ছে গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বা জিপিইউ। জিপিইউর কাজ হচ্ছে আপনার গ্রাফিক্সকে আরও সুন্দর করা, অর্থাৎ আপনার মনিটরে যে গ্রাফিক্সগুলো দেখানো হয় বা আউটপুট দেখানো হয় সেটাকে আরও পরিষ্কার এবং পরিচ্ছন্ন করা হচ্ছে জিপিইউর কাজ। বিশেষ করে যারা গেমিং করে তাদের জন্য জিপিইউ খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে মাদারবোর্ড। পিসির জন্য মাদারবোর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাদারবোর্ডে পিসি সকল কানেকশন দেওয়া থাকে। একজন মা যেমন তাদের সন্তানকে একটি মায়ের বাঁধনে আবদ্ধ রাখে, তেমনি মাদারবোর্ড পিসি সকল কানেকশনকে এক জায়গায় যুক্ত রাখে। তারপরে আছে মেমোরি বা র্যাম। আমরা ফোনের র্যাম সম্পর্কে কম বেশি সবাই জানি। পিসিতেও র্যাম ব্যবহার হয়, এটি হচ্ছে মূলত সেই র্যাম। ফোনের র্যাম আমরা দেখতে পারি না, কিন্তু পিসির র্যাম আলাদা করে লাগানো যায় এবং খোলা যায়। এরপরে আছে স্টোরেজ বা হার্ড ডিস্ক। ফোনে যেমন আমরা মেমোরি ব্যবহার করি, তেমনও আমাদের কম্পিউটারে একটি মেমোরি ব্যবহার করতে হয়, যাকে আমরা হার্ড ডিস্ক বলে থাকি। এটি হচ্ছে সেই মূলত হার্ড ডিস্ক, যেখানে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহণ করতে পারি। তারপর আছে পাওয়ার সাপ্লাই ইউনিট বা পিএসইউ। এটি হচ্ছে মূলত একটি পাওয়ার সাপ্লাই, অর্থাৎ পিসিতে বৈদ্যুতিক সংযোগ যায় এটার মাধ্যমে, তাই এটাকে পাওয়ার সাপ্লাই ইউনিট বলা হয়। এরপরে আছে সিস্টেম কুলিং, অর্থাৎ কুলিং ফ্যান। কম্পিউটারকে ঠান্ডা রাখার জন্য এই কুলিং ফ্যান ব্যবহার করা হয়। পিসিতে বিভিন্ন সময় দুইটা বা তিনটা বা তারও অধিক কুলিং ফ্যান ব্যবহার করা হয়, অনেকে আবার একটিও ব্যবহার করে থাকেন। এরপরে আছে এসএসডি কার্ড। এসএসডি কার্ড আপনার কম্পিউটারকে দ্রুত এবং কার্যক্ষম করে তোলে, অর্থাৎ আপনার কম্পিউটারকে আরও দ্রুত এবং কার্যক্ষম হয়ে উঠবে এসএসডি কার্ডের মাধ্যমে। এরপরে আছে অপারেটিং সিস্টেম। ফোনে যেমন একটি সফটওয়্যারের প্রয়োজন হয়, তেমন কম্পিউটারে একটি অপারেটিং সিস্টেমের প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের কম্পিউটার একটি অপারেটিং সিস্টেমের মাধ্যমে চলে। এর অনেক ভার্সন আছে, যেমন Windows X, Windows 7, Windows 10, Linux, Apple, আরও অনেক ভার্সন আছে। তো আমরা মূলত উইন্ডোজ 7, 10 ব্যবহার করে থাকি, অনেকে এখন 11ও ব্যবহার করে থাকে। তো এটি হচ্ছে অপারেটিং সিস্টেম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ক্লাসে। সে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।